দীপ্ত সন্ধ্যার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি দোলা ডলরেস। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সৌদি আরব যাওয়ার পথে অসুস্থ হয়ে দুবাইয়ের হাসপাতালে ভর্তি লুৎফুজ্জামান বাবর। টঙ্গীর তুরাগ নদীর তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব, জুমার নামাজে অসংখ্য মুসল্লি। আজ শেষ হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা, ক্রেতা দর্শনার্থীর ভিড়, জমজমাট বিক্রি। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার পথে অসুস্থ হয়ে দুবাইয়ের একটি হাসপাতালে ভর্তি হয়েছেন। আজ সকালে গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন বাবরের ব্যক্তিগত সহকারী মির্জা হায়দার আলী। তিনি জানান, ছেলে লাবিব ইবনে জামানকে নিয়ে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় ওমরা পালনের জন্য ঢাকা থেকে একটি ফ্লাইটে দুবাই হয়ে সৌদি আরবে যাচ্ছিলেন সাবেক এই প্রতিমন্ত্রী। পথে শ্বাসকষ্টের কারণে বাবর গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বিমানটি দুবাইতে অবতরণের পর তাকে দ্রুত বিমানবন্দরের কাছে একটি ক্লিনিকে নিয়ে যাওয়া হয়, সেখানেই তাকে ভর্তি করা হয়। টঙ্গীর তুরাগ তীরে চলছে বিশ্ব ইজতেমার আটান্নতম আসরের প্রথম পর্ব। গতকাল মাগরিবের পর আমবয়ানের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিকতা। আজ একসঙ্গে জুমার নামাজ আদায় করেন ইজতেমায় অংশ নেওয়া হাজার হাজার মুসল্লি। এবার মাওলানা জুবাইরের অনুসারীদের ইজতেমার প্রথম পর্ব হচ্ছে দুই ভাগে। চলমান প্রথম ধাপ শেষ হবে রোববার, এরপর তিন থেকে পাঁচ ফেব্রুয়ারি দ্বিতীয় ধাপ অনুষ্ঠিত হবে। প্রথম ধাপে একচল্লিশটি জেলা এবং ঢাকার একাংশ অংশগ্রহণ করছে। দ্বিতীয় ধাপে প্রায় বাইশটি জেলা এবং ঢাকার বাকি অংশের লোকজন অংশ নেবেন। ইজতেমা ঘিরে বাড়তি সতর্ক অবস্থায় রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। ইজতেমা ময়দানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী জাহাঙ্গীর আলম, তার কাছে জানবো এই মুহূর্তের খবর। জাহাঙ্গীর, বিশ্ব ইজতেমা ময়দানে এই মুহূর্তে কি কি আনুষ্ঠানিকতা চলছে জানাবেন, নিরাপত্তা ব্যবস্থা কতটা জোরদার দেখছেন, সার্বিক ব্যবস্থাপনা নিয়ে মুসল্লিরা কি বলছেন?
জি দুলা, আজ কিন্তু বিশ্ব ইজতেমার প্রথম পর্ব ইতিমধ্যে শুরু হয়েছে এবং বিভিন্ন বয়ান এবং ইজতেমার ময়দানে বিশাল অর্থাৎ দেশের সবচেয়ে বড় জুমার নামাজ আদায় করা হয়েছে এবং সেখানে মুসল্লিদের সারা বিশ্বের মুসলমানদের শান্তি এবং সমৃদ্ধি কামনা করা হয়েছে এবং যাতে মুসলমানদের মধ্যে ভ্রাতৃত্ববোধের সৃষ্টি হয় তা নিয়ে তার জন্য দোয়া কামনা করা হয়েছে। এবং আমরা আয়োজক কমিটির সাথে কথা বলেছি, তারা জানিয়েছেন যে আসলে এবছর কিন্তু আয়োজক কমিটির পক্ষ থেকে প্রায় দশ হাজার স্বেচ্ছাসেবক কাজ করছে যাতে এই ইজতেমার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতে না পারে। পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও বিপুল সংখ্যক সদস্য রয়েছে এবং চতুর্দিকে আসলে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কাজ করছে এবং মুসল্লিদের সাথে আমরা আমাদের কথা হয়েছে, মুসল্লিরাও সন্তোষ প্রকাশ করেছেন যে এবছরের আয়োজনে আসলে অনেকটা নিরাপদেই আসছেন, দেশ বিদেশের বিভিন্ন স্থান থেকে মুসল্লিরা আসছে। আমরা জানতে পেরেছি যে বিশ্বের প্রায় বাহাত্তরটি দেশের আড়াই হাজারের বেশি বিদেশি মেহমান এসেছেন এবং মুসল্লিদের মুসল্লিরা তাদের নিজ নিজ খিত্তায় অবস্থান করছে এবং আমরা জেনেছি একশো চারটি খিত্তায় বিভক্ত করা হয়েছে। যে দেশের একচল্লিশটি জেলার মুসল্লিরা এই ধাপে অর্থাৎ প্রথম পর্বের প্রথম ধাপে অংশগ্রহণ করেছে। রোববার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে আসলে এই প্রথম পর্বের প্রথম ধাপের আনুষ্ঠানিকতা শেষ হবে এবং পাঁচ ফেব্রুয়ারি প্রথম ধাপের দ্বিতীয় ধাপের আর কি প্রথম পর্বের ইজতেমা শেষ হবে, শেষ আখেরি মোনাজাতের মাধ্যমে শেষ হয়ে যাবে। দুলা।
ইজতেমা প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী জাহাঙ্গীর আলম। আজ শেষ হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। পূর্বাচলে এক মাস ধরে চলা এই আয়োজনের শেষ দিন ক্রেতা দর্শনার্থীর উপচে পড়া ভিড়। সকাল থেকে বিভিন্ন বয়সীরা জড়ো হয়েছেন মেলায়। শেষ মুহূর্তে বিভিন্ন স্টল দিচ্ছে ছাড়, বেচা বিক্রিও হচ্ছে জমজমাট। মেলা প্রাঙ্গণে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী মেহেদী হাসান, তিনি যুক্ত হচ্ছেন আমাদের সাথে। মেহেদী, শেষ দিনে তো নিশ্চয়ই ছাড়ের ছড়াছড়ি স্টলগুলোতে, ক্রেতা বিক্রেতারা কি বলছেন, কতটা জমে উঠেছে এখন এই মুহূর্তের পরিস্থিতি আমাদেরকে জানাবেন।
দোলা মেলার আজকে শেষ দিন এবং একত্রিশ তারিখ দিয়ে মেলার মেলার সমাপনী ঘটছে এবং আজকে মেলায় দর্শনার্থী এবং ক্রেতার উপস্থিতি আসলে লক্ষ্য করার মতো এবং ক্রেতার বিক্রেতার যে দর কষাকষি এবং একটা যে ছাড়ের আজকে বিষয় চলছে এবং প্রত্যেকটি দোকানদারই কিন্তু প্রায় বাইরে থেকে আসলে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য বিভিন্ন ছাড় দিয়ে আসলে ক্রেতাদেরকে ডাকছেন। এবং আমি একটু দেখাতে চাই যে এই মুহূর্তে আমি ঠিক ভিআইপি প্যাভিলিয়নের মানে ভিআইপি গেট সংলগ্ন যে প্যাভিলিয়ন আছে সেই প্যাভিলিয়নে আছি। এখানে দেখতেই পাচ্ছেন দর্শনার্থীদের কি পরিমাণ উপস্থিতি এবং এই দর্শনার্থীরা কিন্তু শুধু আসলে দেখছেনই না, আজকে অনেক কিছু কিন্তু এখানে কেনাকাটাও করছেন এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন বয়সের মানুষ কিন্তু আজকে এই শেষ দিনেই এখানে উপস্থিত হয়েছে এবং সকাল থেকেই কিন্তু এখানে দর্শনার্থী ক্রেতার উপস্থিতি লক্ষ্য করার মতোই ছিল এবং যতই বেলা গড়িয়েছে ততই সময়ের সাথে সাথে এখানে দর্শনার্থীর উপস্থিতি আমরা পেয়েছি। এবং আমরা কিছু বিক্রেতার সাথেও কথা বলেছি, তারা অনেকেই সন্তুষ্টি প্রকাশ করেছেন, অনেকেই কিছুটা অসন্তুষ্ট, অনেকেরই আশানুরূপ বিক্রি হয়নি, অনেকেই তাদের এখানে যে একটা নির্দিষ্ট লক্ষ্য ছিল সেই লক্ষ্যমাত্রা পূরণ করতে পেরেছে। এবং দর্শনার্থীদেরকে কাছেও আজকে আমরা শুনতে পেরেছি তারা কিন্তু আজকে শেষ দিন উপলক্ষেও অনেকে এসেছে যারা গত এর আগেও মেলা শুরু হওয়ার পর দুই তিন দিন এসেছে, তারাও কিন্তু আজকে শেষ দিনে এসেছে শুধুমাত্র কেনাকাটা করার জন্য। তো আজকে আমরা ক্রেতার কাছ থেকেও অনেকটা সন্তুষ্টি পেয়েছি যে মেলার শেষ দিনে। তবে অনেকে এটা বলেছে যে প্রতিবারই মেলায় দুই চার দিন অতিরিক্ত বাড়ানো হয়, তবে এবার মেলায় যদি বাড়তি দুই তিন দিন রাখা হতো তবে দর্শনার্থীরাও বা ক্রেতারাও আসলে এটা চাহিদা করেছেন কর্তৃপক্ষের কাছে। এবং বিক্রেতারাও বলছেন যে ক্রেতার সমাগম শেষ দিকেই মূলত বেশি থাকে, তো সেই অনুযায়ী যদি এক দুই দিন বাড়িয়ে দেওয়া যায় তবে বিক্রেতারাও আসলে এই মেলার শেষ দিনে আসলে বিক্রিগুলো বা তাদের যে একটা আশা থাকে সেই কাঙ্ক্ষিত বিক্রি করার সুযোগ পায়। তো দোলা, এই পূর্বাচলের গত তিন বছর থেকে এখানে বাণিজ্য মেলা, আন্তর্জাতিক বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং এবার ঢাকা উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলার শেষ দিন এবং এই সমাপনী ঘোষণা করা হয়েছে। তো দোলা, এই ছিল আসলে পূর্বাচলে আমার কাছ থেকে বাণিজ্য মেলার সর্বশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী মেহেদী হাসান। রাজধানীর সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ সাত দফা দাবিতে শিক্ষা প্রতিষ্ঠানটির আন্দোলনরত শিক্ষার্থীরা গণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছেন। আন্দোলনরত শিক্ষার্থীরা কলেজের ফটকের সামনে অবস্থান নিয়ে এই কর্মসূচি পালন করছেন। তারা বলেন, সরকার তাদের আন্দোলন ভিন্ন দিকে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু তাদের ফেরার কোনো সুযোগ নেই। আন্দোলন করতে গিয়ে কেউ অসুস্থ কিংবা কোনো দুর্ঘটনা ঘটলে তার দায় সরকারকেই নিতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত মুন্না হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগ সরকারের সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। রংপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট তিন আদালতের বিচারক দেবী রানী রায় এই রিমান্ড মঞ্জুর করেন। বৃহস্পতিবার রাতে নগরীর সেন্ট্রাল রোডে এক আত্মীয়ের বাসা থেকে নুরুজ্জামান আহমেদকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার সকালে তাকে আদালতে হাজির করে পুলিশ পনেরো দিনের রিমান্ড চায়। বিগত সরকার পতনের পর আত্মগোপনে ছিলেন সাবেক মন্ত্রী নুরুজ্জামান আহমেদ। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ সহ কেউ যদি হরতালের মতো কর্মসূচি দিয়ে নাশকতার চেষ্টা করে তবে তা কঠোরভাবে দমন করা হবে, এমন হুঁশিয়ারি দিলেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে একুশে বইমেলার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি কথা বলেন। মেলা চলাকালে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোনো ভারী যানবাহন চলবে না বলে জানান তিনি।
একুশে ফেব্রুয়ারি যদি হয় বাঙালি জাতিসত্তার মেরুদণ্ড, তবে ভাষা মানুষের চিন্তা ভাবনার বাহন। যে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে বাঙালি জাতি, শনিবার শুরু হচ্ছে সেই মহান ভাষার মাস। জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ নির্মাণ, এমন প্রতিপাদ্যে ভাষার মাসের প্রথম দিনই শুরু হচ্ছে এবারের একুশে বইমেলা।
নিরাপত্তার দিকটি দেখতে শুক্রবার সকালে মেলা প্রাঙ্গণ ঘুরে দেখেন ডিএমপি কমিশনার। আশ্বাস দেন নিরাপত্তার কোনো কমতি থাকবে না, জানান কিছু দিক নির্দেশনা।
সিসিটিভি দ্বারা সমগ্র এলাকা নিরাপত্তা বেষ্টনীর মধ্যে আনা হয়েছে এবং এই কন্ট্রোল রুমের মাধ্যমে পুরো এলাকা নিরাপত্তা পুরো এলাকার নিরাপত্তা ব্যবস্থা তদারকি করা হবে। রাত্রে সার্চ লাইটের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে কোনো ঘটনা দুর্ঘটনা যেটাই হোক আমাদের নিয়ন্ত্রণে থাকে।
কোনো বইয়ে উস্কানিমূলক বিষয়বস্তু যেন না থাকে সেই বিষয়টি নিয়েও কথা বলেন পুলিশের কর্মকর্তা।
তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে এরকম কোনো বই যেন স্টলে না আসে এবং কোনো বইয়ের ভিতরেই উস্কানিমূলক কথা লেখা বা আসে, এটার জন্য ওনারা স্ক্যানিং করে ভেটিং করে স্টলে উপস্থাপন করেন। আমি আশা করি ওনারা ওনাদের দায়িত্বটা সঠিকভাবে পালন করবেন।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে ডিএমপির কমিশনার জানান, হরতাল দিয়ে কেউ নাশকতার চেষ্টা করলে ছাড় নয়।
এবং প্রোগ্রাম তো দিতেই পারে, ভিডিও বার্তা মিডিয়ার জগৎ প্রোগ্রাম দিতেই পারে এবং সেগুলো তো আমরা প্রতিদিনই মোকাবেলা করে যাচ্ছি। এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের অনেক নেতাকে আমরা ইতিমধ্যে অ্যারেস্ট করেছি, তারা ইয়া বন্দি আছে। আর তারা যদি এরকম কোনো অ্যাটেম্প নেয় অবশ্যই আমরা ব্যবস্থা নিব।
মেলা ছুটির দিন ছাড়া প্রতিদিন বেলা তিনটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকবে। ছুটির দিন বইমেলা চলবে সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
তৈরি পোশাক খাতে রিসাইকেলড পণ্য উৎপাদনকারী বাংলাদেশি প্রতিষ্ঠান সিমকো নিটিং অ্যান্ড টেক্সটাইল সাইক্লোর নাম দখলের চেষ্টার অভিযোগ উঠেছে সুইজারল্যান্ডের প্রতিষ্ঠান অন এজির ব্র্যান্ড সাইক্লোনের বিরুদ্ধে। বৃহস্পতিবার রাজধানীর একটি হোটেলে সংবাদ সম্মেলনে সুইস কোম্পানির বিরুদ্ধে অভিযোগ তুলে ধরে বাংলাদেশি প্রতিষ্ঠানটি। এর পরিচালক মুস্তাফাইন মনির বলেন, সুইস কোম্পানির কারণে সাইক্লো চ্যালেঞ্জের মুখে পড়েছে। তারা বিদেশি ক্রেতার কাছে সাইক্লোর বিরুদ্ধে বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে। দুর্বল আইনের কারণে প্রতিষ্ঠিত ব্র্যান্ডগুলো অনুকরণের মুখোমুখি হচ্ছে বলে জানান তিনি। সংকট সমাধানে বৈশ্বিক সংগঠন ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি অর্গানাইজেশনে দ্বারস্থ হওয়ার কথা জানিয়েছেন মুস্তাফাইন মুনির। সাইক্লো পোশাক খাতে বাংলাদেশের প্রথম রিসাইকেল পণ্যের কোম্পানি, যা ইউরোপ, যুক্তরাষ্ট্র, জাপান সহ বিশ্বের অন্তত বিশটি দেশে পণ্য সরবরাহ করে।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে যাত্রীবাহী উড়োজাহাজ ও সামরিক হেলিকপ্টারের মধ্যে সংঘর্ষের ঘটনায় এখনও চোদ্দ জন নিখোঁজ রয়েছে। উদ্ধার করা হয়েছে তিপ্পান্ন জনের মরদেহ ও উড়োজাহাজটির ব্ল্যাক বক্স। দুর্ঘটনায় উভয় যানের আরোহীদের কেউ বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় সময় বুধবার রাতে ওয়াশিংটনের রোনাল্ড রিগান ওয়াশিংটন ন্যাশনাল বিমানবন্দরের কাছে দুর্ঘটনা ঘটে। এরপর উড়োজাহাজ ও হেলিকপ্টারটি হিমশীতল পটোম্যাক নদীতে বিধ্বস্ত হয়। ওই উড়োজাহাজ ও হেলিকপ্টারে মোট সাতষট্টি জন আরোহী ছিল। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, ডেমোক্র্যাট প্রেসিডেন্টদের আমলে নিয়োগের ক্ষেত্রে যে বৈচিত্র্য আনা হয় তাতেই উড়োজাহাজ চলাচলে নিরাপত্তার মান কমেছে, আর সেটি এই মর্মান্তিক দুর্ঘটনার কারণ। খেলার খবর, বৃষ্টির কারণে নির্ধারিত সময়ের আগেই শেষ হয়েছে শ্রীলঙ্কা অস্ট্রেলিয়ার মধ্যকার সিরিজের প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা। গলে ফলো অনে পড়ার শঙ্কা নিয়ে তৃতীয় দিনে মধ্যাহ্ন বিরতিতে যায় শ্রীলঙ্কা। অস্ট্রেলিয়ার চেয়ে এখনও তারা পাঁচশো আঠারো রানে পিছিয়ে, হাতে রয়েছে পাঁচ উইকেট। এতে ফলো অন এড়াতে লঙ্কানদের করতে হবে আরও তিনশো উনিশ রান। তৃতীয় দিনের প্রথম সেশনে দুই উইকেট হারায় তারা। অভিজ্ঞ দীনেশ চান্দিমাল তেষট্টি এবং কুশল মেন্ডিস অপরাজিত আছেন দশ রানে। লঙ্কানরা পাঁচ উইকেটে একশো ছত্রিশ রান তোলার পর বৃষ্টি নামলে আগে ভাগেই মধ্যাহ্ন বিরতির ঘোষণা দেন ফিল্ড আম্পায়ার। এরপর আর মাঠে গড়ায়নি ম্যাচ। এর আগে ছয় উইকেটে ছয়শো চুয়ান্ন রান তুলে নিজেদের প্রথম ইনিংস ঘোষণা করে অজিরা। শেষ করব সন্ধ্যার সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। সৌদি আরব যাওয়ার পথে অসুস্থ হয়ে দুবাইয়ের হাসপাতালে ভর্তি লুৎফুজ্জামান বাবর। টঙ্গীর তুরাগ নদীর তীরে চলছে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। জুমার নামাজে অসংখ্য মুসল্লি। আজ শেষ হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। ক্রেতা দর্শনার্থীর ভিড়, জমজমাট বিক্রি। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত এগারোটায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।